Silchar থেকে সম্প্রচারিত আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, ভারত বাংলাদেশ সীমান্তের মতো ভারত মায়ানমার সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করা হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর প্রকাশ। আসামে প্রায় সব উগ্রপন্থী সংগঠন অস্ত্র সংবরণ করেছে এবং রাজ্যে বর্তমানে শান্তির পরিবেশ বিরাজ করেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য। এদিকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আসাম সহ দেশের বিভিন্ন প্রান্তের ভক্তদের অযোধ্যায় সমাগম। আজ আসাম বিশ্ববিদ্যালয়ে 31তম প্রতিষ্ঠা দিবস। এদিকে আসাম ও মণিপুর কয়েকটি অংশ ছাড়া উত্তর পূর্ব অঞ্চলের 75% অঞ্চল থেকে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন আফস্পা প্রত্যাহার করা হয়েছে। অন্যদিকে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গতি রেখে বরাক উপত্যকায়ও উৎসবের পরিবেশ বিরাজ করেছে। শিলচর শহরের প্রায় সব কটি মন্দিরকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। অন্যদিকে আসাম বিশ্ববিদ্যালয়ের 21তম সমাবর্তন আগামী মার্চ মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের এই সমাবর্তনে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় আবেদন জমা দিতে এবং নিজেদের নাম নথিভুক্ত করতে বলা হয়েছে। এদিকে আসাম বিধানসভার deputy speaker doctor Numal Amin আগামী সোমবার শিলচরে আসছেন। এদিকে আসাম লোকসেবা কমিশনের পরীক্ষায় অর্থের বিনিময়ে নিযুক্তি গ্রহণ করা মামলায় কাল বিশেষ তদন্তকারী গোষ্ঠী তিনজন আধিকারিকের বিরুদ্ধে বিশেষ বিচারপতি আদালতে অভিযোগনামা দাখিল করেছে। অপরদিকে আসামের মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশ অনুসারে কাছাড় জেলায় 2024 সালের 1 জানুয়ারিকে নির্বাচনী ভিত্তিবর্ষের তারিখ হিসাবে গ্রহণ করে সচিত্র ভোটার তালিকার বিশেষ সারাংশ সংশোধন করে 6, 7 এবং 8 নম্বর ফর্মের নিষ্পত্তির স্থিতি সম্পর্কে জানানো হয়েছে। এদিকে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সাংস্কৃতিক এদিকে এআইইউডিএফ দলের একটি কার্যনির্বাহী সভা গতকাল হাইলাকান্দি জেলায় অনুষ্ঠিত হয়েছে। সভায় দলীয় সভাপতি তথা ধুবড়ির সাংসদ বদরুদ্দিন আজমল প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এদিকে চাপে ছন্দপতন, আচমকাই মেজাজ হারালেন আজমল। হাইলাকান্দির তিন বিধায়ক, তারা আজমলকে বোঝানোর চেষ্টা করলে ফের কেঁপে যান ধুবড়ির সাংসদ। ক্ষোভের সুরে রীতিমতো দলীয় বিধায়কদের শাসিয়ে আজমল বলেন, হাইলাকান্দির বিধায়কদের মধ্যে থাকা ক্ষমতার লড়াই আগামীতে করিমগঞ্জে তাদের পরাজয়ের কারণ হতে পারে। অপরদিকে দেশের বিভিন্ন প্রান্ত সাইকেলে ঘুরে শিলচরে পদ্মশ্রী কিরণ। এদিকে জেলে যাওয়ার ভয়ে হিমন্ত বিজেপিতে, বিস্ফোরক মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা হাজারিকার। এদিকে টার্গেটে মণিপুর, মায়ানমারের সঙ্গে সীমান্ত সিল করবে ভারত। দুই দেশের মধ্যে অবাধ চলাচলের চুক্তি বাতিলের পথে দিল্লি। অন্যদিকে মুকাম ও মসজিদে সাফাই অভিযান সোনাই বিন্নাকান্দিতে। অপরদিকে রাহুলের বিরুদ্ধে মানহানির মামলা করতে পারেন হিমন্ত পুত্র নন্দিল। এদিকে লখিমপুর এসপির দায়িত্ব হস্তান্তর আনন্দ মিশ্রের। অপরদিকে রাম মন্দির নির্মাণের সঙ্গে জড়িয়ে রয়েছেন করিমগঞ্জের দীপশেখরও।
এদিকে 2500 কমান্ডো আসাম পুলিশকে নতুন শক্তি দিবে বললেন হিমন্ত বিশ্ব শর্মা। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলেন খবরের শিরোনাম, এবার শুনেন বিস্তারিত আলোচনা। ভারত বাংলাদেশ সীমান্তের মতো ভারত মিয়ানমার সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করা হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রকাশ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে ভারত বাংলাদেশ সীমান্তের মতো ভারত মিয়ানমার সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করা হবে এবং এই অঞ্চলের জনসাধারণ অবাধ যাতায়াতের উপর নিষেধাজ্ঞা জারি করা হবে। কাল গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে আয়োজিত আসাম পুলিশ কমান্ডো বাহিনীর দীক্ষান্ত সমারোহে অংশগ্রহণ করে তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনকালে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পূর্বের তুলনায় উন্নত হওয়া সহ আভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী হয়েছে। শ্রী শাহ বলেন যে আসামে প্রায় সব উগ্রপন্থী সংগঠন অস্ত্র সংবরণ করেছে এবং রাজ্যে বর্তমানে শান্তির পরিবেশ বিরাজ করেছে। অযোধ্যায় রাম মন্দিরের পূর্ণ প্রতিষ্ঠা সমগ্র দেশবাসীর জন্য গৌরবের বিষয় বলে উল্লেখ করে তিনি বলেন যে এর মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলার স্বপ্ন বাস্তবায়িত হবে। উল্লেখ্য যে কালকের এই সমারোহে 2551 জন পুলিশ কমান্ডো বাহিনীর জওয়ান প্রশিক্ষণ সমাপ্ত করে কাজে যোগ দিয়েছেন। নিজের ভাষণে শ্রী শাহ এই জওয়ানদের নিষ্ঠা এবং একাগ্রতা অটুট রেখে দেশের প্রতি দায়বদ্ধতা নিয়ে কাজ করে যাওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সমারোহে উপস্থিত আসাম অমিত শাহ পুলিশ কমান্ডো বাহিনীর জওয়ানদের অভিনন্দন জানিয়ে বলেন যে আসাম পুলিশ সব ধরনের প্রত্যাখ্যানকে মোকাবিলা করে নিজেদের কর্তব্য পালন করে আসছে, অপরাধী এবং উগ্রপন্থীদের বিরুদ্ধে অত্যন্ত সংযমের সঙ্গে কর্মপন্থা গ্রহণ করে আসছে বলেও তিনি উল্লেখ করেন। এদিকে আসামে প্রায় সব উগ্রপন্থী সংগঠন অস্ত্র সংবরণ করেছে এবং রাজ্যে বর্তমানে শান্তির পরিবেশ বিরাজ করেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য। আসাম ও মণিপুরের কয়েকটি অংশ ছাড়া উত্তর পূর্ব অঞ্চলের 75% অঞ্চল থেকে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন আফস্পা প্রত্যাহার করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল শিলংয়ে উত্তর পূর্ব পরিষদের 71তম পূর্ণাঙ্গ বৈঠকে অংশগ্রহণ করে একথা প্রকাশ করেন। এই পরিষদের অধ্যক্ষেরও দায়িত্বে থাকা শ্রী শাহ বলেন যে বিগত 10 বছরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তর পূর্ব অঞ্চলের অভূতপূর্ব উন্নয়ন সম্ভব হয়েছে। তিনি বলেন, এই অঞ্চলে ভাষিক সমস্যা, গোষ্ঠীগত সমস্যা, উগ্রপন্থী সমস্যা, সীমা সমস্যা ইত্যাদিতে জর্জরিত হয়ে থাকলেও বিগত 10 বছরের এই অঞ্চলের পরিকাঠামোগত উন্নয়নে নতুন গতি এসেছে। তিনি বলেন যে কেন্দ্রীয় বাজেটে ডোনার মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ অর্থ বাড়িয়ে 153% করা হয়েছে এবং বিশেষ পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় উত্তর পূর্বের জন্য 1713 কোটি টাকার 32টি প্রকল্পের অনুমোদন জানানো হয়েছে। অপরদিকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। অনুষ্ঠান অংশগ্রহণ করার জন্য আসাম সহ দেশের বিভিন্ন প্রান্তের ভক্তদের অযোধ্যার সমাগম। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গতি রেখে বরাক উপত্যকা উৎসবের পরিবেশ বিরাজ করেছে। শিলচর শহরের প্রায় সবকটি মন্দিরকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। শহরের রোটারিগুলিকে শ্রীরামচন্দ্রের প্রতিকৃতি, পোস্টার, পতাকা, ব্যানার সহ আলোয় মালায় সাজিয়ে তোলা হয়েছে। এছাড়াও শহরের সড়কগুলিকেও পতাকা ও ছবি দিয়ে সাজানো হয়েছে। শহরের বাইরে শহরতলি এমনকি গ্রামাঞ্চলেও এই উৎসবের রেশ ছড়িয়ে পড়েছে। বিভিন্ন স্থানে রাম ভজন, কীর্তন ইত্যাদিও চলেছে।
এদিকে 2500 কমান্ডো আসাম পুলিশকে নতুন শক্তি দেবে বললেন হিমন্ত বিশ্ব শর্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ ও কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের সহযোগিতায় রাজ্যে স্থায়ী শান্তির পরিবেশ বিরাজ করেছে। গত 3 বছর ধরে রাজ্যে আন্দোলন বর্জিত পরিবেশ রয়েছে। অপরাধ মুক্ত রাজ্যের দিকে এগিয়ে চলেছে অসম। কাল সরুসজাই স্টেডিয়ামে আসাম পুলিশের পাঁচটি নতুন কমান্ডো ব্যাটালিয়নের পাসিং আউট প্যারেডে উপস্থিত হয়ে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দর্শক বন্ধুরা, আজকে সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্ত।